বাংলাদেশ ফায়ার সার্ভিস, আপনি কি ফায়ার সার্ভিসে পরীক্ষা দিবেন কিংবা ফায়ার সার্ভিসে আবেদন করছেন? এক কথায় ফায়ার সার্ভিসে যদি আপনার আগ্রহ থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ফায়ার সার্ভিসের চাকরি করতে চান কিন্তু প্রশ্ন উঠেছে লিখিত পরীক্ষা হবে নাকি মাঠ হবে, ফায়ার সার্ভিসের কি লিখিত পরীক্ষা হবে না মাঠ হবে, কোন কোন পদে কোন ধরনের পরীক্ষা হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কাদের জন্য কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে, আজকের ভিডিওতে আমরা সব বিষয় পরিষ্কার করে বলবো। তাহলে একদম শেষ থেকে শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, মাঝপথে ভিডিও স্কিপ করবেন না বা টান দিবেন না, তাহলে হয়তো বা গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। তো চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে একটি কথা বলে নেই, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল ভিডিওর উত্তর হয়তো বা ভিডিওতে দেওয়া সম্ভব হবে না, তাহলে তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যার যে প্রশ্ন আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। নিয়োগ প্রক্রিয়ার সারাসংক্ষেপ বা সারসংক্ষেপ। ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া সাধারণত তিন ধাপে হয়। এক নম্বরে রয়েছে লিখিত পরীক্ষা বা এমসিকিউ, শারীরিক পরীক্ষা শুধুমাত্র ফিজিক্যাল ডিমান্ডিং পদের জন্য, এবং হচ্ছে তিন নম্বরে ভাইবা বোর্ড বা মৌখিক পরীক্ষা। তবে সব পদের জন্য এই তিন ধাপ হয় না। আসুন এখন বিস্তারিত জানি, সারসংক্ষেপ জেনে নিলাম, এবার বিস্তারিত জানার পালা। কোন কোন পদে কী ধরনের পরীক্ষা হয়। এক নম্বর রাখছি অফিস সহকারী বা ক্ল্যারিক্যাল পদ, যেগুলো শুধুমাত্র লিখিত পরীক্ষা এমসিকিউ ভিত্তিক হয় এবং হচ্ছে ভাইবা হয়। তারপরে এমসিকিউতে প্রশ্ন থাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তারপরে ড্রাইভার বা মেকানিক্যাল বা টেলি টেকনিক্যাল পদ যেগুলো রয়েছে সেগুলোতে লিখিত এমসিকিউ পরীক্ষা হয়। প্র্যাকটিক্যাল টেস্ট যেমন হচ্ছে ড্রাইভিং বা টেকনিক্যাল স্কিলের জন্য হচ্ছে ভাইবা, অর্থাৎ হচ্ছে আপনারা যারা ড্রাইভিং পদে আবেদন করেছেন করছেন তাদের জন্য ব্যবহারিক থাকবে। এবার আসুন সবচেয়ে আলোচিত পদ ফায়ার ফাইটার ডুবুরি ফিজিক্যাল যে পদগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে সৈনিক পদ, সেগুলোতে হচ্ছে লিখিত পরীক্ষায় এমসিকিউ ভিত্তিক হবে এবং হচ্ছে মাঠ হবে। এগুলোর জন্য অবশ্যই মাঠ হবে, ফিজিক্যাল টেস্ট হবে, মাঠে দৌড়, পুশ আপ, সিঁড়ি ওঠা, ওজন চেক এবং হচ্ছে তারপর ভাইবা হবে, ভাইবা বা ব্যবহারিক যেটা রয়েছে সেটা হবে। তার আগে হচ্ছে মাঠ হবে এবং হচ্ছে লিখিত টাইপ এমসিকিউ পরীক্ষা হবে। এবার তাহলে লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষার প্রশ্নগুলোর ধরন সম্পর্কে একটু বলি। এমসিকিউ প্রশ্নগুলো সাধারণত পঞ্চাশ থেকে সত্তর নম্বরের হয়। বিষয়গুলো হলো বাংলা ব্যাকরণ, সাহিত্য, ইংরেজি বেসিক, গ্রামার, ভোকাবুলারি, গণিত, শতকরা অনুপাত, গড়, লাভ ক্ষতি, সাধারণ জ্ঞান হচ্ছে বাংলাদেশ, আন্তর্জাতিক ও সমসাময়িকী। পদভিত্তিক প্রশ্ন যেমন হচ্ছে কম্পিউটার অপারেটর হলে আইসিটি থেকে প্রশ্ন একটু বেশি থাকে এবং সময় এক ঘন্টা, নেগেটিভ মার্কিং সাধারণত থাকে না। আপনার হচ্ছে এই পরীক্ষাগুলোতে সাধারণত নেগেটিভ মার্কিং থাকে না। আর প্রশ্নগুলো একটু তুলনামূলক সহজ করা হবে, কারণ হচ্ছে ফায়ার ফাইটার পদে বা ফায়ার ফায়ার সার্ভিসের যে পদগুলো রয়েছে ওইগুলাতে তেমন বয়স থাকে না এবং তাদের যোগ্যতাও তেমন বেশি হয় না, যার কারণে হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলো একটু সহজ করা হয়। মাঠ পরীক্ষার ধরন ফায়ার ফাইটারদের জন্য এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ভিডিওর। মাঠ পরীক্ষাটা অ্যাকচুয়ালি কেমন হয়? ফিজিক্যাল টেস্টে শুধুমাত্র ফায়ার ফাইটার এবং ডুবুরি পদের জন্য যারা রয়েছে তাদের জন্য হচ্ছে ফিজিক্যাল টেস্টটা হয়ে থাকে। ফিজিক্যাল টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা, সেটা হচ্ছে এক দশমিক ছয় কিলোমিটার দৌড় নির্দিষ্ট সময়ের মধ্যে, push up, sit up test এবং হচ্ছে রশি বাওয়া এবং হচ্ছে সিঁড়ি ওঠা, শারীরিক মাপ যাচাই, উচ্চতা, ওজন, বুকের মাপ। এই ধাপটি হচ্ছে কঠিন, তাই এখন থেকে ফিজিক্যাল টেস্টের জন্য ফিটনেস ফিটনেসের কাজ শুরু করুন। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই ব্যায়াম করবেন এই মুহূর্ত থেকেই, কারণ এখন আপনাদের ব্যায়ামের প্রয়োজন রয়েছে। আপনারা ফিটনেস থাকলে এখানে টিকতে পারবেন। তারপর হচ্ছে অন্যান্য লিখিত পরীক্ষা এবং হচ্ছে ভাইবা, ওইগুলো আপনাদের জন্য তুলনামূলক সহজ হবে। যারা ফিটনেস হবেন তারাই হচ্ছে ফায়ার ফাইটার এবং ডুবুরি পদে টিকতে পারবেন। এবার ভাইবা নিয়ে কিছু কথা বলি। ভাইবা পরীক্ষায় কি হয়? লিখিত ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণদের ভাইবা বোর্ডে ডাকা হয়। আপনারা যারা এই দুইটা ধাপ বা পূর্ববর্তী ধাপগুলো অতিক্রম করবেন তাদের হচ্ছে চাকরি মোটামুটি কনফার্ম হয়ে যাবে। তাও হচ্ছে কিছু মানুষকে এখান থেকে বাদ দেওয়া হয়। তো ভাইবা বোর্ডে সাধারণত যেসব প্রশ্ন করা হয়, আত্মপরিচয় বা নিজ সম্পর্কে বলার, মৌলিক সাধারণ জ্ঞান, চাকরির প্রতি আগ্রহ এবং মানসিক প্রস্তুতি, প্রয়োজনে ফায়ার সেফটি সংক্রান্ত কিছু প্রশ্ন আপনাদেরকে করা হবে। আপনার চাকরির প্রতি যে আগ্রহ রয়েছে সেই বিষয়ে তারা বিভিন্ন কৌশলে প্রশ্ন করে আপনার কাছ থেকে জেনে নেবে। যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই ভাইবা বোর্ডেও টিকে যাবেন। তবে ভাইবা বোর্ড থেকে বাদ দেওয়ার রেকর্ড খুব কম। তার মানে এই না ফায়ার সার্ভিসের ভাইবা বোর্ড থেকে বাদ পড়ে না, বাদ পড়ে অবশ্যই। ফায়ার সার্ভিসের চাকরি মানে শুধু একটি চাকরি নয়, এটি একটি দায়িত্ব এবং হচ্ছে সম্মানের বিষয়। তাই এখন থেকে লিখিত পরীক্ষার প্রস্তুতি ও শারীরিক ফিটনেস শুরু করা শুরু করে দিন গুরুত্ব সহকারে। এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের মাঝে যারা ফায়ার সার্ভিসে আবেদন করছে কিংবা করতে আগ্রহী। আর সরকারি চাকরির আপডেট পেতে সবার আগে আমাদের Inspire vision চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনাদেরকে বিভিন্ন ধরনের হচ্ছে পড়াশোনা বিষয়ক বা পড়াশোনা রিলেটেড বিষয় এবং হচ্ছে বা চাকরির আপডেট এবং হচ্ছে চাকরির সার্কুলার প্রকাশ করা হয়। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে ফায়ার সার্ভিস সম্পর্কে, যেহেতু সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, ভিডিওর শুরুতেই বলেছিলাম, তাই যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ সকল।